Good evening everyone, welcome back to my channel. আজকে সন্ধেবেলা থেকে ভিডিওটা শুরু করছি। দেখতে পাচ্ছ অফিস থেকে বেরিয়ে গেছি, আর আমার পেছনে দেখে বুঝতে পারছো আমরা এসেছি গ্লাসের দোকানে। কালকে যে সেন্টার টেবিলের মাপটা নিয়েছিলাম, তো ওইটার মাপটা দিতে এসেছি। এখন হবে না গ্লাসটা, বাট আজকে মাপটা দিয়ে যাচ্ছি, কালকে নেব। আর এখন আরও কিছু অনেক কাজ আছে, সেগুলো কেন তোমরা আস্তে আস্তে সেটা জানতে পারবে, ভিডিও আজকে বা কালকের ব্লগেই তোমরা জানতে পারবে। তো চলো এই যে, আর আজকে কিন্তু সন্ধেবেলা হঠাৎ করে একটা গরম পড়েছে, মানে মোটামুটি ঠান্ডা পড়েই যাচ্ছে আস্তে আস্তে, বাট সন্ধেবেলা আজকে বেরিয়ে অফিস থেকে একটু গরম লাগছে। দেখতে পাচ্ছ পুরো ঘেমে, এই দেখতে পাচ্ছ আমি এই সুতোটা করে মেপে এনেছি। ঘড়িতে বাজে 9:25, এই জাস্ট বাড়িতে ঢুকলাম। আর ভেবেছিলাম আজকে এসে রান্না করে একটু পরিষ্কারের কাজ করব, রান্নাবান্না করব না, রান্না যা আছে তা দিয়ে হয়ে যাবে। বাট এখন অলরেডি যেহেতু 9:25 বাজে, এখন যদি আমি ঘর পরিষ্কার করতে যাই অনেকটা লেট হয়ে যাবে। তাই ভাবলাম কি আজকে একটু বেশি করে রান্না করে রেখে দিই, কালকে রান্না করব না, কালকে একটু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করব। আর যে কাজগুলো ছিল মোটামুটি অনেকটাই মিটিয়ে এসেছি, আরও কিছু বাকি আছে যেগুলো কালকে করতে হবে। তো চলো একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে আগে রান্নাটা করে নিই। আজকে এই সিজনে প্রথমবার ফুলকপি আলু দিয়ে খাবো ডিমের ঝোল, তো এখন গিয়ে রান্না করবো। এই যে এইদিকে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে ফুলকপি আর আলুটা, ফুলকপিটা একটু নুন দিয়ে মানে গরম জলে ভাপ দিয়ে নিচ্ছি, কারণ পোকা টোকা থাকতে পারে। এইদিকে আমি ডিমের জন্য মশলা রেডি করে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু আদা সব কিছু দিয়ে নিয়েছি, একদম জিরে ধনে দিয়ে এটাকে পেস্ট করে নেব। এই আমার আলু ফুলকপি ভাজা হয়ে গেছে, এইদিকে চলছে ডিম ভাজা। এই আমার ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল রান্না হয়ে গেছে। এই যে এই জায়গাগুলো আজকে পরিষ্কার করছি, এই সব কিছু এখান থেকে সরিয়ে দিয়েছি, এগুলো পরিষ্কার করে আবার রিসেট করব। এইখানে উঠে আমি এই টাইলসগুলো সবগুলো পরিষ্কার করব। ঘড়িতে বাজে অলরেডি 11:30, আর একটু বাকি আছে, এগুলো পরিষ্কার করে যাব স্নান করতে। তোমাদেরকে বলেছিলাম যে আজকে যেহেতু বাড়ি আসতে আসতে লেট হয়ে গেছে, তো আজকে আর ওই মানে পরিষ্কারের কাজটা আজকে স্কিপ করব, একটু বেশি করে রান্না করে রাখবো যাতে কালকে রান্না করতে না হয়। বাট রান্না করতে করতে কি আবার মনে হলো, ভাবলাম না যেহেতু রান্না করছি, রান্নাঘরেই আছি, এই জায়গাটা অন্তত পরিষ্কার করে নিই, একদিনের জন্য সব কিছু ফেলে রেখে দিলে খুব বেশি চাপ হয়ে যাবে। আর কালকে হলো শনিবার, কালকেও অফিস আছে আমাদের, ওয়ার্ক ফ্রম হোম নেই, তো কালকে অফিসেও যেতে হবে। তাই ভাবলাম কি যে একদিনের জন্য সব ফেলে রাখলে সেই আবার খুব প্রেশার পড়ে যাবে, তাই রান্নাঘরে রান্না যেহেতু করছি একটু করে নিই। এই করতে করতে 11:30 বাজে। যাই হোক আর অল্প একটু বাকি আছে, 10-15 মিনিটের কাজ বাকি আছে, সেগুলো কমপ্লিট করে যাব স্নান করতে। স্নান করে তারপরে লাঞ্চ করবো। আজকে ভাত রান্না করে নিই, রুটি নিয়ে এসেছি।
তো আজকে রুটি খাবো। তো চলো কালকে আবার কথা হচ্ছে। এখন কাজগুলো ফটাফট কমপ্লিট করে স্নান করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। 12:30 বাজে, সব কমপ্লিট করে খাওয়া দাওয়া করে শুতে শুতে সেই আমাদের 12:30 1টা বাজবে। তো চলো আবার কালকে দেখা হচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান, শুভ সকাল। গুড মর্নিং প্লাস শুভ সকাল। একদম রোদ ঝলমলে সুন্দর একটা ওয়েদার। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। হিসেবে তো আজকে শনিবার, বাট অফিস আছে, যেতে হবে। আর জাস্ট আমি ফোনটা হাতে নিয়ে ব্যালকনিতে এসছি, দেখো একটা গাছে কি সুন্দর হলুদ তিনটে ফুল হয়ে আছে। এটা মানে জঙ্গলের কোনো একটা ফুল, বাট আমি নাম জানি না, কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে। এই দেখো, একদম দেখতে পাচ্ছ সুন্দর রোদ। এই যে কি ফুল আমি জানি না, কিন্তু কি ভালো লাগছে দেখতে। দেখো। চলো শনিবার দিন ফটাফট রেডি হয়ে যাই। সকালবেলা ওই ভাত ফাত রান্না হয়ে গেছে, মোটামুটি সব কাজ কমপ্লিট। এবার চা খাবো, চা খেয়ে তারপরে স্নান করব, পুজো দেবো, ব্রেকফাস্ট করব, বেরিয়ে পড়বো। তাড়াতাড়ি চলে যাব আজকে অফিসে। তার কারণ হলো মানে যেহেতু সপ্তাহের শেষ দিন, তাড়াতাড়ি যাব, তাহলে তাড়াতাড়ি বেরোতেও পারবো, এই আশাই আছে। তো চলো ফটাফট রেডি হয়ে যাই।
অমিত অনেকক্ষণ ধরে বসে আছে, আমাদের প্লিজ একটা
দিয়ে দেবো, দিয়ে দেবো, দাও।
তুই ওইটা রাখ, এটা রেখে দে।
কোনটা? এটা? এটা আমি নিয়ে এসেছি ওখান থেকে।
না, আমি আমার ভালো হলো দেবো না।
এটা ভালো জল, এটাও দিয়ে দেবো।
কিছু অমিত কি করছে? দেখো
এই মায়ের সামনে একটা মোমবাতি, আর তোমার এখানে দুটো।
পাপিদি, পাপিদি তোমার একটা।
তো এই যে আমরা অফিস থেকে বেরিয়ে গেছি, আর বাইরে কীরকম লাগছে তো বাইরে তোমাদেরকে সকালবেলা আজকে বলা হয়নি, আজকে কিন্তু ধানতেরাস। তো তোমাদের সবাইকে ধানতেরাসের অনেক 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 শুভেচ্ছা। মা লক্ষ্মী তোমাদের জীবনে সুখ সমৃদ্ধি আনন্দ সব কিছুতে ভরিয়ে রাখো, সবার মঙ্গল হোক, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। তো যাই হোক, আজকে বেরিয়ে গেছি অফিস থেকে, অনেকক্ষণ আগেই বেরিয়েছি, বাট আজকে বিক্রমের জন্য আমাকে অনেকটা দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তো এখন এসেছি আমরা চা খেতে, চা খাবো। চা খেয়ে তারপরে আজকে ওই যে সেন্টার টেবিলে গ্লাসটা অর্ডার দিয়েছিলাম সেটাও নেব। আর ধনতেরাসের জন্য আজকে কি নেওয়া যায় দেখি, যাওয়ার সময় ঢুকবো। বাবা রে, কাঁসা পিতলের দোকানে ভিড় দেও, দেখো অবস্থা, কাঁসা পিতলের দোকানে ধনতেরাসের ভিড়। আমি ভেবেছিলাম ঢুকবো, কিন্তু কোনো চান্সই নেই আজকে যাওয়ার, এখানে কোনো চান্সই নেই। এই দেখো, বাপ রে বাপ। আর তার সঙ্গে পাল্লা দিয়ে চলছে ঝাঁটার দোকানে ভিড়।
এই যে লোকজন দেখো ঝাঁটা কিনে কিনে বাড়িতে যাচ্ছে ধানতেরাস উপলক্ষে। এখানে আজকে পুজো হচ্ছে, লক্ষ্মীনারায়ণ মন্দির এটা। এই আমরা বাড়ি চলে এসেছি। আর এই দেখো আমাদের ব্যালকনিতে সুন্দর লাইটিং লাগানো হয়েছে, শুধু আমাদের না মোটামুটি সবার ব্যালকনিতেই আছে। যদিও দিওয়ালি পরশু দিন, সবাই তো লাইট জ্বালায়নি, বাট যারা যারা জ্বালিয়েছে আমাদের লাগানো হয়েছে, আর অনেকেরই লাগানো হয়ে গেছে। বেশ ভালো লাগছে। চলো বাড়ি চলে এসেছি। আর ধনতেরাসে কী কী কিনলাম এখন ঘরে গিয়ে দেখাবো। দারুণ জিনিস কিনেছি, আমার অনেক দিনের খুব ইচ্ছে ছিল, ফাইনালি নিয়েছি। এই যে ফাইনালি এই হলো আমার ধনতেরাসের কেনাকাটা। তো কি আছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই জিনিসটার আমার অনেক দিন যাবতই নেওয়ার ইচ্ছে ছিল, তো ফাইনালি আজকে নিয়ে নিয়েছি। আর এই যে এটা দেখতে পাচ্ছ সিলভার রিং, একটা থাম্ব রিং। তো এটা ট্রেন্ডিং নাকি ভালো কি না জানি না, বাট আমি মোটামুটি অনেককেই দেখেছি যে থাম্বে এরকম সিলভার রিং পরছে, গোল্ড না সিলভার রিংই থাম্বে অনেকেই পরছে। তো এটা কি ট্রেন্ডিংয়ের জন্য পড়ছে না তা ভালো সেটা আমি জানি না। তো আমিও একটা নিয়ে নিয়েছি, চলো ঠিক আছে, যদি ট্রেন্ডিংও হয় ট্রেন্ডের সঙ্গে আমিও গা ভাসিয়ে নিই। বাট তোমাদের যদি কারো জানা থাকে যে এটা কি ট্রেন্ডিং না অ্যাকচুয়ালি এটা ভালো থাম্বে সিলভার রিং পরা, সেটা মানে কোনটা সঠিক এটা আমাকে অবশ্যই একটু জানিও। তো চলো এর মধ্যে কি আছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা আমার ধনতেরাসের কেনাকাটা। যা পরিমাণ জিনিসপত্রের দাম বেড়েছে, সোনা রূপো সব কিছুর, তো তারপরও সবাই কিনছে বলে যে ধনতেরাস অ্যাকচুয়ালি শুভ, এই দিনটা খুব শুভ, এই দিনে নিজের সামর্থ্য মতো কোনো কিছু কেনাটা খুব ভালো, সেই কারণে আমিও নিয়ে নিয়েছি আমার সামর্থ্য অনুযায়ী। তো এই যে চলো বেশি বক বক না করিয়ে তোমাদেরকে দেখাই। এই হলো আমার ধনতেরাসের কেনাকাটা। এই যে এটা হলো অ্যাঙ্কলেট। এগুলো আমি পরতে ভীষণ ভালোবাসি। আমি নর্মালি 50 টাকা করে সেই এসপ্ল্যানেডে গেলে এসপ্ল্যানেড থেকে বা শ্যামবাজার থেকে অনেক জায়গা থেকে আমি 50 টাকা করে এগুলো কিনি। তো ফাইনালি এগুলো আমি সিলভারেরই নিয়ে নিয়েছি রূপোর। কেমন হয়েছে তোমরা অবশ্যই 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 জানিও। এগুলো ট্রেন্ডিং আমার কাছে আগে বিয়ের আগে আমার যে নুপুরগুলো ছিল সেগুলো মোটা মোটা, মানে আগে যেরকম ছিল বেসিক্যালি ওই ডিজাইনের, বাট এখন তো আর ওই এত মোটা কেউ পরে না, এখন এরকম অ্যাঙ্কলেটই সবাই পরে। তো আমার তো মানে ভীষণ ভাল লাগে, আর আমি পরিও বরাবরই আমি এক পায়ে পরি, বাট সিলভারের যেহেতু এটা পুরো পেয়ারেই নিয়েছি, আমি এটা এক পায়ের জন্য নিইনি, পুরো পেয়ারেই নিয়েছি। তো এই হলো ডিজাইনটা।
এই পাথরগুলো বাদ দিয়ে বাকি পুরোটাই সিলভার। এগুলো তো এই যেহেতু ডিজাইনটাই এরকম, তো এগুলো এরকমই ছিল। তো ফাইনালি এই হলো আমার ধানতেরাসের কেনাকাটা, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই দেখতে পাচ্ছ বাড়িতে এসে পুরো পাগলি মাসি লাগছে না আমাকে। অ্যাকচুয়ালি অনেকক্ষণ শুয়েছিলাম, শরীরটা জানি না কেন পুজো থেকে আসার পর থেকেই ভীষণ টায়ার্ড, ভীষণ টায়ার্ড, মানে সারাক্ষণ ইচ্ছে করে শুধু শুয়ে থাকি, ঘুমিয়ে থাকি, এরকম একটা টায়ার্ড টায়ার্ড লাগে। অ্যাকচুয়ালি পুজোতে প্রচণ্ড ধকল গেছে তো হয়তো বা সেই কারণে। যাই হোক, বাড়িতে এসে অনেকক্ষণ রেস্ট করে নিয়েছি। এই হলো ফাইনালি আমার ধানতেরাসের কেনাকাটা। সোনার যা দাম দিনে দিনে বাড়ছে, সোনা কেনা তো আর পসিবল না তো, বাট এই জিনিসটা সোনা কেনা পসিবল না বা যাই হোক সোনা কিনতামও না এখন, বাট এই জিনিসটা আমার অনেক মানে ভীষণ প্রিয়। আমি সবসময় সিঙ্গেল পায়ে পরি, আর নর্মাল এগুলো যেগুলো পাওয়া যায় 50 টাকা 40 টাকা ওরকম করে আমি কিনে কিনে পরতাম। বাট এগুলো তো জিভাতেও আছে, জিভাতে মানে এরকম সিলভারের অ্যাঙ্কলেট পাওয়া যায়, বাট আমি জিভা থেকে নিইনি, কারণ ওইখানের পিওরিটিটা কতটা ভালো হবে আমি মানে শিওর ছিলাম না। সেম প্রাইসই পড়েছে, বাট আমি লোকাল দোকান থেকে নিয়েছি, কারণ এইখানে আমার মনে হলো যে এইখানে একদম অথেন্টিকটা পাওয়া যাবে। বাট এখানে গিয়ে আমি এইরকম ট্রেন্ডিং ডিজাইনটা পেয়ে গেছি, এটাই বেশ ভালো। তো চলো, এই হলো আমার কেনাকাটা, কেমন লাগলো অবশ্যই জানিও। আর বাইরে আজকে এত সুন্দর আমাদের ব্যালকনিতে লাইটিং করেছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিয়েছি। আর একটা কথা, কালকে রাতেই দেখেছো একটু বেশি করে রান্না করে রেখে দিয়েছি, আজকে তো রান্না বান্না নেই, তাই একটু মানে ওই গা হেলাভাবে চলছি। যদিও এখন রান্না করে যাব, গিয়ে কিচেনের কিছু টুকিটাকি পরিষ্কারের কাজ আছে সেগুলো করব, বাট রান্না নেই। চলো ব্যালকনির লাইটটা দেখিয়ে দিই।
বম্বের অফিস তো অফিস বন্ধ, মানে 22 তারিখ অব্দি বন্ধ।
এই যে এই দেখো আমাদের ব্যালকনিতে কি সুন্দর লাইট লাগানো হয়েছে, ওই করেছে সব কিছু লাইটিং ফাইটিং, সুন্দর লাগছে।
ওইটা মানে আমরা যেহেতু ওই ইয়েতে ছুটিটা দিয়া লাইছে তোর দুর্গা পূজাতে, দেওয়ালি একদিনই ছুটি।
নিচ থেকে দেখিয়েছিলাম তোমাদেরকে। আর এই লাইটটা তো তোমাদেরকে আগেই দেখিয়েছি, এই লাইটটাও কিনেছিল, ব্যালকনির জন্যই কিনেছিল।
ওইটা তুই পয়সা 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 ফোন করে।
দেখো একটা প্রজাপতি বসে আছে ওই পাশটা দিয়ে দেখো।
হ্যাঁ
আর এই হলো আমাদের দিওয়ালি লাইটিং।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
এই আমি রাত্রেবেলা এখানে মেশিনে দিয়েছি কাপড় চোপড় ধোয়ার জন্য। এই যে বেডশিট পর্দা সব কিছু খুলে ধুতে দিয়েছি, এবার আবার ধোয়া বেডশিট নিয়ে নিয়েছি, এগুলো পাতবো। এই আমি এতক্ষণ ধরে রান্নাঘরটা পরিষ্কার হয়নি, এই কৌটো কাটা সবগুলো ভালো করে মানে সব ধোয়াই ছিল, ভালো করে আর একটু মুছে মুছে এখানে রেখেছি। এই জায়গাটা খালি করেছি, এটা কালকে ভালো করে এখানে যে পেপারটা পেতেছিলাম সেটা ধুয়ে দিয়েছি, এটা কালকে ভালো করে মুছে আবার পাতবো। আর এগুলো অর্গানাইজ কালকে করব। এখানে গ্যাস ট্যাস সব কিছু ধুয়ে নিয়েছি। আর এই দেখো এই প্রদীপগুলো কালকে কিনেছি, এত বড়, তোমরা হয়তো আমার ভিডিওতে তো বুঝতে পারছো না সাইজটা, কিন্তু আমি হাতে দেখাচ্ছি। এই দেখো এতটা বড় এই প্রদীপগুলো নিয়েছে 50 টাকা করে। আমরা যেখান থেকে এনেছি সেখানে পুরো মূর্তি টুর্তি এই সমস্ত মাটির জিনিস বানানো হয়। কি সুন্দর দেখো, আমি একদম সদর দরজার জন্য মানে মেইন ডোরের জন্য এই দুটো এনেছি। কি সুন্দর দেখো কাজগুলো,
আর এখানে তেলও মানে কম করে হলেও 250 থেকে 300 করে তেল লাগবে এইটার মধ্যে, এতটা বড় সুন্দর বর্ডার দেওয়া, এটাতে গোল্ডেন দেওয়া, এটাতে সিলভার কালারের দেওয়া।
আর এই সব কাজ করতে করতে ঘড়িতে বাজে অলরেডি 11:30। আজকে আগে স্নানটা করে নিয়েছিলাম, স্নান টান করে তারপরে এই কাজগুলো করেছি, কারণ সব কাজগুলো কমপ্লিট করে কালকেও স্নান করতে করতে 11:30 বেজেছে। এই কারণে আজকে আগে স্নান করে নিয়েছিলাম, তারপর আজকে তো ঝাড়াঝুড়ি ছিল না, ওইগুলো এবার একটু ক্লিন করলাম। দিওয়ালি বলে কথা, দিওয়ালির আগে সব কিছু পরিষ্কার, আমাদের দুর্গাপুজোর আগেও পরিষ্কার করতে হয়, দিওয়ালির আগেও পরিষ্কার করতে হয়। দিওয়ালির আগে স্পেশালি পরিষ্কার করছি, তার একটা রিজন আছে যেটা তোমরা আমার নেক্সট ভিডিওতেই জানতে পারবে। তো এবার আর শরীর দিচ্ছে না, পুরো একদম আমি এখানে জান ছেড়ে বসে আছি। আর বাই the way আমাদের ডিনারও কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো গিয়ে শুয়ে পড়বো।
এই যে এই পেয়ার পর্দাটা আমার ধোয়া ছিল, এটা লাগিয়ে নিয়েছি। আর এখানে বেডশিটটাও পেতে নিয়েছি।
যাওয়ার সময় এই যে মেকআপের জিনিস এক গাদা নিয়ে গেছিলাম, সেইগুলো আবার ড্রেসিং টেবিলের মধ্যে অর্গানাইজ করতে হবে।
হুম। ও অক্ষরে মাত্র খায় এলাম।
তো আজকে আর শরীর দিচ্ছে না, এবার রেস্ট করবো, শুয়ে পড়বো, কারণ সারাদিন অফিসের পর চেষ্টা করি যতটা সম্ভব করা, তার চাইতে বেশি শরীরও আর দেয় না।
হুম। হ্যাঁ হ্যাঁ, কথা হয়েছে।
যাই হোক চলো, আজকে দিনটা বেশ ভালোই কাটলো।
24 তারিখ।
তোমাদের ধানতেরাস কীরকম কাটলো সেটা অবশ্যই জানিও, আর
হ্যাঁ, তারা এত তাড়াতাড়ি ইয়ে হয়ে যেতেছে গা। এক বছর হয়ে গেছে।
কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
কিছুদিন আগে না সাদ্দের খাওয়ান খাইলাম। কিতা কো?
দেখা হচ্ছে কালকে আরও নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এটা হলো 2 বছর থেকে।
Tata, good night.
হ্যাঁ হ্যাঁ, সাদ্দের খাওয়ান খাইলাম না।
আমাদের এই দেখো বাইরের লাইটগুলো এখনও জ্বলছে, আর পর্দাগুলো ধুয়ে এগুলো মেলে দিয়েছি, কারণ সাদা তো এরকম থাকলে দাগ পড়ে যাবে, তাই পর্দাগুলো এখানে মেলে দিয়েছি। আর এই যে কিচেনের প্লাস্টিকটা ধুয়ে এখানেই মেলে দিয়েছি।
না না, আপনারা আয়া সেটা আপনারা সাদ্দের খাওয়ান খাওয়াইলো না।